নমস্কার বন্ধুরা, Jay Education তোমাদেরকে সকলকে স্বাগত। তোমরা দেখছো Jay Education চ্যানেল। আজকে আমি যে আপডেটটি নিয়ে এসেছি সে তোমরা জানোই ইতিমধ্যে যে 2022-এর যে রিক্রুটমেন্ট সেটা কিন্তু সম্পূর্ণ হয়নি, তারই একটি আপডেট। গতকাল যে শুনানিটি হয়ে গেল সেই আপডেট নিয়েই আজকে তোমাদের জানাবো। এছাড়া তোমরা জানো ইতিমধ্যেই তোমাদের এনআইওএস থেকে যে যারা ডিলেট করেছে সেই ক্ষেত্রে তারা কিন্তু বঞ্চিত হওয়ার একটা সম্ভাবনা রয়েছে 2022 থেকে। আর তাছাড়াও এটাও জানো 2022-এর যে পরীক্ষাটি হয়েছিল সেখানে কিন্তু বিএড দিয়ে ইনক্লুড করা হয়েছিল এবং 6 মাসে 20 কোর্স করে তাদের কিন্তু একটা সুযোগ দেওয়ার একটা সম্ভাবনা ছিল। সেক্ষেত্রে আবার পরবর্তীতে সুপ্রিম কোর্ট কিন্তু সেটা নস্যাৎ করেন এবং বিএডদের কিন্তু সেখান থেকে বহিষ্কার অর্থাৎ তাদের অগ্রাধিকার দেয় না এবং ডিএডদের কিন্তু অগ্রাধিকার দেওয়া হয় এবং সেখানে বলা হয় যে বিএডদেরকে কিন্তু আর প্রাইমারি তারা এলিজিবল অর্থাৎ যোগ্য নয়। ঠিক আছে, এটা নিয়ে আলোচনা করব। তাহলে 2022-এর ক্ষেত্রে একটা বিশাল সুযোগ কি উঠে এসেছে কালকের যে বিষয়ে শুনানিতে সেটি আলোচনা করব। তো আমার চ্যানেলটি অবশ্যই নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে এবং শেষ পর্যন্ত তথ্যটি যে আপডেট সেটি অবশ্যই শুনবে। তো চলো, যে সেটা হচ্ছে 2022-এর যে পরীক্ষাটি হয়ে গেল, আমি তো আগেই বললাম 2022-এর যে ডেট সেখানে কিন্তু তারা এবার অংশগ্রহণ করতে পারছে না ইন্টারভিউয়ের ক্ষেত্রে। এবার এনআইওএসএ থেকে মামলা চলছে, তারাও কিন্তু পারছে না সম্ভবত। সেটা রায় এখনও যেহেতু জাজমেন্ট আসেনি, পরবর্তী আসলে তোমাদেরকে জানিয়ে দেবো। আর তোমরা জানো ইতিমধ্যেই কিছু হচ্ছে 5, অর্থাৎ তোমরা জানো ক্লাস 5 থেকে কিন্তু প্রাইমারি এক সেকশনে রয়েছে, ক্লাস 1 থেকে 5 যে ক্লাস, ঠিক আছে, পঞ্চম শ্রেণী অর্থাৎ যুক্ত করার কথা আছে যে, তাহলে কিন্তু তোমরা বুঝবে যে তোমাদের যে ভ্যাকেন্সি, সেই ভ্যাকেন্সি কিন্তু এক লাফে কিন্তু তোমাদের 50-60 হাজার কিন্তু একটা ভ্যাকেন্সি ইনক্লুড হয়ে যেতে পারে। তো এটাই ছিল 2022-এর যে ক্যান্ডিডেট তাদের একটা দাবি যে 5টাকে প্রাইমারির মধ্যে আনা হোক। তোমরা ইতিমধ্যে জানবে বিভিন্ন গ্রামাঞ্চলে যে স্কুলগুলোতে সেখানে কিন্তু ক্লাস 4 পর্যন্ত ছাত্র অনেক অংশে খুবই কম, কিন্তু হাই স্কুলে দেখবে সম্ভবত অন্যান্য ক্লাসের থেকে ক্লাস 5-এর ছাত্র অনেকাংশেই বেশি। তাহলে সেই ক্ষেত্রে যদি স্কুলগুলোকে অর্থাৎ প্রাথমিক স্কুলগুলোকে বাঁচাতে হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু 5টাকে ইনক্লুড প্রাইমারির মধ্যে সেকশন যেহেতু আছে কিন্তু কাজটা কিন্তু সেখানে হয় না, অর্থাৎ 5দের যতই আমরা ইনক্লুড হিসেবে রাখি না কেন প্রাথমিকে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু হাই স্কুলের সঙ্গে যুক্ত রয়েছে, কিছু কিছু ক্ষেত্রে কিন্তু ইনক্লুড করা হয়েছে। তো এবার একটা বৃহত্তর আন্দোলনে 2022-এর একটা চ্যালেঞ্জ যে পরীক্ষার্থী যারা পাশ করেছো তাদের ক্ষেত্রে যে ডিএলএডদের তোমরা জানো তোমাদের ক্যান্ডিডেট যে পাশ করেছিল ডিএল তার মধ্যে থেকে যদি ইনক্লুড করা হয় ফাইভকে যদি প্রাথমিকে, তাহলে অধিকাংশই তারা কিন্তু যারা পাশ করেছো বেশিরভাগই কিন্তু চাকরি একটা পাওয়ার সম্ভাবনা রয়েছে। অতএব তাহলে বুঝতেই হবে তোমাদের সামনে একটা ভালো একটা আসছে। যতই তোমরা মনে করো যে একটু দেরি হলেও তোমাদের কিন্তু একটা সুবর্ণ সুযোগ আসছে, যেহেতু ডিএড ক্যান্ডিডেট খুবই কম, ঠিক আছে। এখানেও বিএডদেরও ছাঁটাই করলে পড়ে থাকবে তোমার একমাত্র ডিএলএড প্রার্থীরাই। তাদের ক্ষেত্রে ফাইভটাকে যদি প্রাথমিকে ইনক্লুড করা হয় তাহলে কিন্তু তোমাদের ভ্যাকেন্সি এক লাখে কিন্তু 50-60 হাজার বেরিয়ে যাচ্ছে। অর্থাৎ যারা যারা পাস করেছো, তোমরা জানো 2022-এ 1.5 লাখের মতো পাস করেছিল, তার মধ্যেও 50-60 হাজার থেকে 70 হাজার পর্যন্ত বিএড ক্যান্ডিডেট ছিল। সেক্ষেত্রে তারা যদি বঞ্চিত হয়ে যায় ইন্টারভিউ থেকে তারা, তাহলে তোমাদের কিন্তু ধরে নাও 50-60 হাজারে থাকছে, ঠিক আছে। তাহলে তোমরা বেশিরভাগই কিন্তু প্রত্যেকেই চাকরি পাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। এটি তোমাদের একটা ভালো খবর, যদিও এটি ইনক্লুড করতে সময় লাগবে। তো এক্ষেত্রে কিন্তু শুনানিতে যেটা হয়েছে, উঠে এসেছে হাইকোর্টে, তাদেরকে যে প্রশ্ন করলে, যে বিচারপতি প্রশ্ন করলে, সেক্ষেত্রে কিন্তু পর্ষদের তরফ থেকে কোনো উত্তর সদুত্তর দেওয়া হয়নি। তারা কিন্তু ফাইভটাকে ইনক্লুড করারই একটা সম্ভাবনা করেছে এবং তারা বলেছে যে ফাইভটাকে যে প্রাইমারির সঙ্গে অর্থাৎ প্রাথমিকের সঙ্গে ইনক্লুড করে নিয়োগ দেওয়া হবে, এটি তারা কিন্তু সহমত জানিয়েছে। এবং পরবর্তী শুনানি কবে হচ্ছে অবশ্যই তোমরা আমি সেই আপডেটটিও জানিয়ে দেবো, ঠিক আছে। এবং সেই আপডেটেও কী উঠে আসছে অবশ্যই তোমরা জানতে পারবে এই চ্যানেলের মাধ্যমে। তো অবশ্যই এই ছিল তোমাদের জানানো। তাহলে বিষয় তোমার কাছে একটাই পরিষ্কার, তোমরা ডিএলএড যারা 2022 যারা পাস করেছো ডিএলএড ক্যান্ডিডেট, তাদের কিন্তু একটা সুবর্ণ সুযোগ চাকরি পাওয়ার ক্ষেত্রে যদি ফাইভটাকে ইনক্লুড করা হয় চতুর্থ অর্থাৎ প্রাথমিকে, তাহলে তোমার ভ্যাকেন্সি কিন্তু বেশিরভাগে বেরিয়ে যাচ্ছে, বৃদ্ধি পাচ্ছে, তাহলে তোমরা কিন্তু বেশিরভাগে চাকরি পাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। তো এটি ছিল তোমাদের কাছে একটা সুবর্ণ একটা সুযোগ এবং ভালো খবর। তো ঠিক আছে, তো আমার চ্যানেল দেখার জন্য ধন্যবাদ এবং নতুন যদি বন্ধু হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে।